আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের খুব সহজে অল্প সময়ে কিভাবে মজাদার মুরগির মাংস রান্না করা যায়। রেসিপিটা শুরু করা যাক। আর এই রেসিপিটা করার জন্য এখানে আমি কিছু ব্রয়লার মুরগির মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ রসুন পেস্ট, আর দিয়ে দিব 1.5 চা চামচ আদা পেস্ট, আর সাথে দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা। সবগুলো উপকরণ দিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আর এখন সবগুলো মশলা আলু এবং মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাটা করতে খুবই সহজ, যে রান্না না পারে সেও একবার দেখলে এই রান্নাটা করে নিতে পারবে। এভাবে রেখে দেব আধা ঘন্টা। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা যখন মাখিয়ে রাখবেন তখনই রান্নাটা করে নিতে পারেন। এখন রান্না করার জন্য এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ, দারচিনি আর 2টা তেজপাতা দিয়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ম্যারিনেট করা মাংসটা। আর এই মাংসটা দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে ছাড়িয়ে দিব। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এভাবে মাংসটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই মাংসটা যত ভালোভাবে কষাবেন ততই তরকারিটা খেতে মজা হবে। আর এই ব্রয়লার মুরগি রান্না করার বেশি সময় লাগে না। এই মাংসটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তাই আলুটা মাংসের সাথেই দিয়ে দিবেন। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আশা করছি এই রেসিপিটা যে দেখবে সেই রান্নাটা করে নিতে পারবে। রেসিপিটা একদম সহজভাবে দেখিয়েছি। আর এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে খুবই মজা হয়। দেখেন তরকারিতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এক কষানিতে মাংস আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব অল্প ঝোল।
আর এই ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ তরকারিটা ঝাল করে নেব। আমার মনে হয় যে ব্রয়লার মুরগি রান্নার সবচেয়ে সহজ পদ্ধতি এটা। আর এই সহজ পদ্ধতিতে ব্রয়লার মুরগি রান্না করলে খুবই অল্প সময় লাগে এবং তরকারিটা খেতেও বেশি মজা হয়। এখানে আমি আর অল্প পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। আর এভাবে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এর মাঝে ঢাকনা উঠিয়ে কয়েকবার নাড়িয়ে দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা উঠিয়ে নেব। আর এই আলুর তরকারিটা একটু ঝোল থাকতে উঠাতে হবে। উঠানোর পর অনেকটা ঝোল টেনে নেই আলু। দেখেন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।